জেলের দাগ একবার যার লাগছে, জীবনের লক্ষ্য।
ফাইনালি দাগির অফিসিয়াল টিজার চলে এসেছে। তো কেমন লাগলো দাগের টিজার? অনেস্টলি দেখেন, এই টিজারটা দেখে আমি ছিটকে গেছি। এক্সট্রা অর্ডিনারি লেভেলের কিছু হয়েছে সেটা বলতে পারবো না, বা টিজারটা অতি জঘন্য হয়েছে, খুবই খারাপ হয়েছে সেটাও বলতে পারবো না। এটা একটা ডিসেন্ট টিজার। টিজারের শুরুতেই আমরা আফরান নিশোর ভয়েস ওভারে কিছু শুনতে পাই। এই ফিল্মে তার ক্যারেক্টার নেম হতে যাচ্ছে নিশান। এই নিশান ক্যারেক্টারটার সাথে এমন কিছু করে ফেলে বা তার সাথে এমন কিছু ঘটে যায় যেটার কারণে তাকে আমরা কারাগারে দেখতে পাচ্ছি। ইভেন টিজারের যতগুলো সিন রয়েছে, যতগুলো সিকোয়েন্স রয়েছে, আফরান নিশো বেশিরভাগ সিনগুলোই কিন্তু জেলখানার। টিজারের যতটুক ডিউরেশন তারা এর ভিতর যা যা দেখিয়েছে, এখানে একটা ভালো দিক রয়েছে, সেটা হচ্ছে তারা গল্পটা রিভিল করেনি। I mean, কেন নিশান ক্যারেক্টারটা কারাগারে, তার সাথে কি ঘটেছে, যেহেতু তো এখানে আমরা নায়িকা হিসেবে দুজনকে দেখতে পাচ্ছি, এটার মেইন গল্পটা কি নিয়ে হতে যাচ্ছে সেটা কিন্তু রিভিল করা নেই। এখন এই টিজারটা, I mean দাগের টিজার কি প্রমিস করছে আমাদের? প্রথমত এটা টোটালি হতে যাচ্ছে একটা গল্পনির্ভর সিনেমা। এটা আমি আমার গতকালের একটা ভিডিওতেও বলেছিলাম যে দাগের হবে পুরোপুরি একটা স্টোরি বেসড ফিল্ম, সেটা আরেক শূন্যটা মাস কমার্শিয়াল ফিল্মের মতন হবে না, আরেক শূন্যটা কমার্শিয়াল ফিল্মের মতন হবে না, এটা পুরোপুরি একটা স্টোরি বেসড ফিল্ম হবে, সাথে পারফরমেন্স। সো দাগির টিজার প্রথমত আমাদেরকে এটা প্রমিস করছে যে ভাই একটা ভালো গল্প রয়েছে, সাথে ভালো পারফরমেন্স রয়েছে। দেখেন দাগের টিজার যতটুক দেখিয়েছে এ পর্যন্ত ঠিকঠাক আছে। এখানে আমরা আফরান নিশোকে দেখতে পাচ্ছি। আফরান নিশোর দুটা লুক, একটা কারাগারে যাও আর পর একটা লুক আসবে যেটা আমরা কারাগার থেকে বের হওয়ার পরে আফরান নিশোকে লুকে দেখতে পাই। আরও একটা লুকে দেখা যাবে যেটাও টিজারের কয়েকটা সিনে দেখা যায়। দেখেন এখানে আফরান নিশোর নিশান ক্যারেক্টারটা তাকে এখানে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, তার যে লুক, এটা হচ্ছে পুরো ক্যারেক্টার লুক, গুড লুকিং বা স্টাইলিশভাবে যে প্রেজেন্ট করবে। প্রথম থেকেই মনে হচ্ছিল যে এরকম কিছু হবে না। dagi যেহেতু একটা গল্পনির্ভর সিনেমা হবে, সো ক্যারেক্টারটাও সেভাবেই হবে এবং ক্যারেক্টার লুকও সেরকমই হবে। এখন এই টিজারটা দেখে যেটা আমার কাছে মনে হয়েছে যে ভাই এটার বাজেট অনেকটা কম, I think সুরঙ্গের থেকেও কম বাজেটে নির্মিত হয়েছে dagi। দাগির টিজার আমরা যে প্রোডাকশন ভ্যালুটা দেখতে পাচ্ছি, আমরা যে এটার কালার গেটিং, এটার সিনেমাটোগ্রাফি, এটার আর্টিস্ট, সব মিলিয়ে এটা একটা মিড বাজেটের সিনেমা। যদিও এটা এই ফিল্মের ডিরেক্টর শিয়াব সাইম সে নিজেও ক্লিয়ার করেই দিয়েছে যে dagi একটা ছোট বাজেটের সিনেমা, সো এটা যে মিড বাজেটের একটা সিনেমা, বাজেট কম, যার কারণে এটার প্রোডাকশন দেখতেও কিন্তু একটু চিপ লাগছে, এটা আপনি মানেন আর না মানেন। এছাড়া এটার যে বিজিএম এটা আমার কাছে এভারেজই লেগেছে, খুব একটা ভালো লেগেছে বলবো না, আবার খুব একটা খারাপ লেগেছে সেটাও বলবো না, মানে ওভারঅল এটা একটা ডিসেন্ট টিজার। এছাড়া আরও যে কাস্টিং রয়েছে, শহীদুজ্জামান সেলিম, তাকে আমরা শেষের দিকে একটা সিনে দেখতে পাই, তাকে কিন্তু দেখতে এখানে বেশ ভালো লাগছে। এরপর সুনেরা তমা মির্জা, তাদেরকেও টিজারে রাখা হয়েছে। ওভারঅল এটা একটা ডিসেন্ট টিজার। এই ছিল দাগির টিজার নিয়ে আমার অপিনিয়ন। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস জানাতে পারেন। আর এই